আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝখানে সামান্য একটা সাদা পর্দা ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে কি ছিল? একটাই শুধু ব্যবধান ছিল, সেটা হচ্ছে একটা সাদা পাতলা পর্দা। এর বেশি কোনো ব্যবধান ছিল না। অনেকেই বলে সরাসরি দেখছে, না, এটা সরাসরি দেখে নাই, এটা ভুল কথা। হাদিস বুখারী শরীফের ভেতরে পাওয়া যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলের মাঝখানে একটা সাদা পর্দা ছিল। আল্লাহর রসুল কখনো আল্লাহ তাআলার চেহারা দেখতে, আল্লাহ তাআলা কেমন, মানুষের মতো নাকি কেমন তিনি, তেনার হাত আছে, পা আছে, চক্ষু আছে না কি আছে, এটা আল্লাহ রসুল কখনো দেখেন নাই। যদি দেখতো আল্লাহ নবী এসে সেটাকে বর্ণনা করে দিতেন যে আল্লাহ তাআলা দেখতে এরকম ছিলেন, বলতো না? কিন্তু এরকম কোনো হাদিস পাইছেন বা কোনো বক্তাদের মুখ থেকে শুনছেন যে আল্লাহ নবী এসেই বর্ণনা করেছে যে আল্লাহ এরকম দেখতে? এগুলো বলেন নাই। কিন্তু আল্লাহর সাথে কি কথা হয়েছে এগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলছে। তো নামাজের ভিতরে আমরা যে পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা প্রত্যেকটা নামাজের ভেতরে যে আত্তাহিয়াতু পড়ে থাকি, এই আত্তাহিয়াতু কোথা থেকে আসলো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্রাক নামক জন্তুর উপরে উঠাইয়া আল্লাহ তাআলা যখন ওই আসমান এবং জমিনের উপরে যখন সাত আসমান পার করিয়া লৌহে মাহফুজ আল্লাহ তাআলার সিংহাসনের সামনে আল্লাহর নবীকে ডাকা হলো, মাঝখানে একটা পর্দা ছিল। আল্লাহর নবী আল্লাহর সামনে যাইয়াই বলে আত্তাহিয়াতু লিল্লাহি, আমার বদনে যত আমল আছে, জিকির আজকার আছে, নামাজ বন্দেগী আছে, সব কিছু একমাত্র আল্লাহ তাআলা আপনার জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, নামাজ আপনার জন্য, ওয়াত-তাইয়্যিবাতু, পবিত্রতা আপনার জন্য। এই সব কিছু যখন আল্লাহর নবী সুন্দর করে আল্লাহ তাআলাকে বলতেছিলেন, আমার আল্লাহ তাআলা নিজের জবান দ্বারা বলতেছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জোরে বলেন সুবহানাল্লাহ। এ দোস্ত, আল্লাহ তাআলা সুন্দর করে নবীকে সালাম জানায়া দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আমার যত রহমত আছে, আমার যত দয়া আছে, আমার যত করুণা আছে, সমস্ত রহমত দয়া করুণা একমাত্র নবী আপনার উপরে বর্ষিত হোক। এই কথাটা আপনার আমার নবী শুনিয়া বলে আসসালামু আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহ শুধু আমার উপরেই সালাম রহমত শান্তি কেন বর্ষিত হবে? আপনার যত পৃথিবীতে ইবাদতকারী বান্দা আছে, সলেহিন বান্দাদের উপরেও এই শান্তি বর্ষিত হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এ দোস্ত, আল্লাহ তাআলা নবীকে যখন সালাম জানায়া দিলেন, শান্তি বর্ষিত করে দিলেন, আল্লাহ নবী বললেন, আমার যত দুনিয়াতে উম্মত আছে সমস্ত উম্মতের ভেতর থেকে যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, জিকির আজকার করে, নেক আমলগুলি করতে থাকে, আমার আল্লাহ তাআলা তাদের উপরও শান্তি রহমত বর্ষিত করতে থাকুন। এই যে কথোপকথন হচ্ছে, কথাবার্তা হচ্ছে, আল্লাহ নবীকে সালাম দিচ্ছে, নবী আবার সালামের জবাব দিচ্ছে, এই জিনিসগুলো দেখিয়া হযরত জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম সহ্য করতে পারতেছেন না। জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন, আমি যখন সেই সময় গেটের সাইডে দাঁড়ায়ছিলাম, আল্লাহ তাআলা আল্লাহর নবীর সাথে কথা বলতেছে, নবীও আবার আল্লাহর সাথে কথা বলতেছে। সেই সময় আমি জিবরাইল আমিন বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, এই যখন তাশাহুদের ভেতরে আমার আল্লাহর নবী যখন সুন্দর করে কথা বললেন, এই উত্তরগুলি আমার আল্লাহ তাআলা সুন্দর করে দিয়া দিলেন। এর লাস্টের দিকে যায় জিবরাইল আমিন সাক্ষী দিয়া দিলেন, আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিলাম। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষী দিলাম আল্লাহর নবী আল্লাহ তাআলার নবী এবং তিনার বান্দা, তিনি ছাড়া পৃথিবীর বুকে আর কোনো নবী আছে? জোরে বলেন আছে? এই তিনজনার কথাকে আমার আল্লাহ তাআলা তাশাহুদ বানাইয়া প্রত্যেকটা মুসলমানের উপরে পড়া ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নামাজে তাশাহুদ পড়া লাগে কি লাগে না? এ জোরে বলেন লাগে কি লাগে না? তাহলে বুঝে আসছে এই তাশাহুদ কোথা থেকে আসলো। নবী মেরাজে যাইয়া আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু যখন বলছে, আল্লাহ তাআলা নিজের জবান দ্বারা বলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আবার বিশ্বনবী বলতেছেন আসসালামু আলা ইবাদিল্লাহিস সলিহিন। এই সময় আবার জিবরাইল আমিন গেট থেকে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তাশাহুদটা প্রত্যেকটা মুসলমানের জন্য পড়া ওয়াজিব করে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। প্রত্যেকটা নামাজের ভেতরে তাশাহুদ পড়া ওয়াজিব, পড়তেই হবে, মিস দেওয়া যাবে। এখন তাশাহুদ কোথা থেকে আসলো?